আমার জীবনে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোন মা নিয়ে কথা বলিনি আমাকে যখন কেউ চাপ দিয়ে জিজ্ঞাসা করেছে যে মা ঝাপ যাবে তখন আমি বলেছি যে এমাম আবু হানিফা রাহেমাহুল্লাহকে বিচারের মাঠে যদি আল্লাহ বলেন আচ্ছা এমাম আবু হানিফা তুমি কি মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো তো উনি যদি বিচারের মাঠে বলেন না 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 আমি বলিনি আমি বলিনি তখন আপনার কি হবে আমি এটা উত্তর দিচ্ছি আমি মাঝার মানা যাবে কি যাবে না এই উত্তর দিতে যাইনি কেননা ও তো আমার কথা মানবে না আমি দীর্ঘ চৌত্রিশ বছরে কারো বিরুদ্ধে কোনো কথা বলা প্রয়োজন মনে করিনি আর আমি কারো গালির উত্তর দিতে যাইনি আপনার যা মনে লাগে মন ভরে গালি দিয়ে ইউটিউবে তো আপনি আমাকে ধুয়ে ছেড়ে দেন মাঝে মধ্যে আমি খুব ভালো জানি আমি যদিও ইউটিউব দেখতে জানি না মোবাইল রিং হলে আমি অন করতে পারি আপনার নামটা আমি সেভ করতে পারি না তো মানুষে যেটুকু বলে আমি সেটুকু শুনি সম্মানিত দিনী ভাই বোন ধৈর্য নিয়ে বেঁচে থাকার চেষ্টা করেন দল নির্বাচন করে পশু হয়ে আর একজনকে কিছু বলে অপমান করে জেল হাজতে দিয়ে দুদিন বেঁচে থেকে কোনো লাভ নাই ফেরাউন ডুবে গেছে শেষ মামলা দিয়ে দিয়ে বসিয়ে দিলেন দিলেন জেলে ফলাফল কি দিন শেষে আপনার কি ফল হতে পারে একদিন দেখেছিলেন বয়স আপনার চল্লিশ আজকে দেখলেন বয়স আপনার ষাট তারপরে দেখলেন একদিন জানা যাক আপনি কি মনে করছেন যে মামলাতে জয়ী হয়ে গেছেন সেজন্য বিচারের মাঠে জয়ী হবেন বিচারের মাঠ লোক দিয়ে চলে না বিচারের মাঠ টাকা দিয়ে চলবে না বিচারের মাঠ মাঠই ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে অর্থ সম্পদ দেখিয়ে কাউকে খাটো করে দু একদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ভুল হিসাব সম্মানিত তিনি ভাই বল মনে রাখবেন ভালোভাবে ধৈর্যের দাম আছে আল্লাহ বলছেন দেখেন তো ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন এ কথা আল্লাহ বলছেন আমাদের নবীকে ওরা কি বলে এ ভন্ড নবী এ বলছে আল্লাহ একজন ছি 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 আল্লাহ একজন আল্লাহ তিনশো ষাট জন একে কুকুর লাগিয়ে দে কে হত্যা কর একে জেলখানায় বন্দী করে দে তার চাচিরই বলছে তার চাচারা বলছে তার বংশের লোকেরা বলছে ওকে পিটাও ওকে পিটা কুকুর লাগিয়ে দে ওকে ঢেল মার ও বলছে আল্লাহ একজন আ জাল্লাল আহে তাআলা এতগুলি মাহবুবকে একজন করে দিল এটা আশ্চর্য ব্যাপার আল্লাহ তো 360 জন ও কি বলছে একজন তাই নাকি সপ্তম আকাশের উপরে থাকে ছি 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 এটা কথা হলো ওকে পিটা কুকুর লাগিয়ে দে ও পাগল হয়েছে ও পাগল হয়েছে একজন কবিরা যেসে বলছে আচ্ছা আপনাদের এখানে মোহাম্মদ ওই লোকটা পাগল হয়ে গেছে ওকে জিনে ধরেছে ওকে ওপরিতে ধরেছে আমি জিন ধরা ভালো করতে পারি ও কোথায় ওই যে ওই যে পাগলটা ওই যে তো জেমাত গিয়ে বলছে সবাই বলছে আপনি পাগল হয়েছেন তা আমি পাগল আমি ভালো করতে পারি জিন ধরলে ছাড়িয়ে দিতে পারি তা আমি কি এক কাজ করবো তখন আল্লাহরসুল কথা বললেন হাম করতেন তখন আল্লাহ রসুল বলছেন ইল্লাহামদাল্লাহ নাহাম্মদ উহু না স্তায়ন হু মাই ইয়া দি ইল্লাহ রুফা মুদিল্লা হু ও মাইজুল ফালাহাদি আলা হু ও আশাহার্লা ইল্লাহ ইল্লাল্লা ও আশাহারল্লাহ মোহাম্মদের আব্দৌ রসুল হু এখন আল্লাহর নবী কথা বলবেন তাই সূচনাতে এই আল্লাহর প্রশংসা করলেন তো এখন কবিরাজ বলছে আপনার কথা বলা লাগবে না ইকরামখরা আপনি যেটা বললেন সেটা আবার বলেন তো সেটা কি তো আমাদের নবী আবার পড়লেন তখনও বলছে কত গণকের কথা শুনলাম এরকম কোনো দিন শুনিনি কত কবির কথা শুনলাম এরকম কোনদিন শুনিনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল কবিরাজ মুসলমান হয়ে গেল কবিরাজ পাগলামি ভালো করতে এসেছে কার আমাদের নবী মুহাম্মদ আমার কথা এটা নয় মানুষেরা যে তাকে পাগল বলছে কুকুর লাগিয়ে দিতে বলছে ওর শক্তি নাই ও ঠেকাতে পারে না না ঠেকিয়ে পাল্টা বলছেন ওরা যা বলছে বলুক আপনি একটু ধৈর্য ধারণ করেন মোহাম্মদকে ধৈর্য ধারণ করতে বলছেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ পৃথিবীর সবচেয়ে দামি মানুষ এত বড় দামি মানুষ পৃথিবীর ইতিহাসে কেউ জন্ম নেয়নি জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে যিনি সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম যেদিন বিচারের মাঠে কেউ কথা বলতে পারবে না সেদিন একক পার্সোনাল মর্যাদায় কথা বলবেন মোহাম্মদ সাল্লি সাল্লাম তাকে আল্লাহ পাল্টা বলছেন আপনি ধৈর্য ধারণ করুন ওরা যা বলছে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন কেন ঠেকা বাঁধেছে ওরা কি টিপে দিতে পারে না টিপে দিয়ে হবে না কি করতে হবে ধৈর্যের পরিচয় দিতে হবে বউ কি যে বলেছে বইর পিছনে আপনি লেগে গেলেন আপনার মুখ কেন অত খারাপ যখনই আমি বলি যে মহিলাদেরকে মহিলারা যদি চারটা কাজ করে তো জান্নাতে সরাসরি চলে যাবে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্তর সলা দুই রামাঞ্জান মাসের রোজা সেম জেনায় লিপ্ত না হওয়া তাহলে খোলা তখন কিছু কিছু দিনই বোনেরা বলে আব্দুর রাজাক সাহেব আপনি তো এই কথা বলেন প্রায় দিনই বলেন আপনার এই কথা আমাদের মুখস্থ আছে যে স্বামীকে মেনে চলতে হবে তিতে লাগলেও মিঠা লাগলেও কিন্তু তার মুখের ভাষা যে খুবই খারাপ তাকে যে মেনে নিতেই পারি না হ্যাঁ আপনি আমার দিনই বল আপনার সাথে আমি একমত কিন্তু আমারও কিছু করার নেই আল্লাহর নবী এই বলতে লাগলেন একদিন বুখারী মুসলিমের হাদিস আল্লাহর নবী ঈদের মাঠে গেলেন ঈদের মাঠে গিয়ে পুরুষের সামনে কথা বললেন তারপর মহিলাদের সামনে আসলেন এসে বলছেন ইয়া মহিলারা শোন তোমরা দান করো আমি তোমাদেরকে অধিকাংশই দেখি জাহান নামে জাহান নাম বলতে নারী তো মদিনার মহিলা তো ওরা কথা বলতে পারে একজন বলছে দাঁড়িয়ে বেমা কেন আমরা জাহার নামে বেশি যাব কেন তখন আলসুর উত্তরে যেটা বললেন সেটা আবার এটাই বললেন তারা স্বামীকে মেনে চলে না বলেন তো আমি এখন কি করতে পারি তারা স্বামীকে মেনে চলে না আল্লাহ এটা বললেন আর বললেন যে ওরা বেশি বেশি অভিশাপ করে মাত্র দুটা কারণ উল্লেখ করেছে যখন মহিলা বললেন আমরা জাহান্নামে নামে বেশি যাব কেন আল্লাহ রসুল উত্তর দুইটা দিলেন এক ওরা বেশি বেশি অভিশাপ করে মানুষের উপরে ওরা স্বামীকে মেনে চলে না আবার দেখেন যখন বললেন যে খাইরুল নিশায় সবচেয়ে ভালো মহিলা সবচেয়ে ভালো মানে সরাসরি জান্নাতে যাবে ওরা কারা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে কারো সাথে গল্প করে না দেবর ভাসুরের সাথে গল্প করে না কারো সাথে মোবাইলে প্রেমের গল্পে জড়িয়ে পড়ে না এই তিনটা গুণ যার আছে সে হলো সবচেয়ে ভালো নারী তার তো একটা হলো স্বামীকে মেনে চলা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে মেনে চলে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এ হলো সবচেয়ে ভালো নারী তো স্বামীকে মানা তো থাকলোই আবার দেখেন রাসুল sallallahu alaihi একদিন বলছেন আর নবী ফিল নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে এই কথা বলে থামলেন না মহিলাদের ব্যাপারে বলতে লাগলেন হ্যাঁ ওই সব মহিলা জান্নাতে যাবে যারা স্বামী কোনো সময় রাগ করলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছুই খাব না এ হলো জান্নাতি নারী তো শেষ বাক্যটা কি আসলো স্বামীকে মেনে চলা আমি কি করতে পারি আমি আপনার সাথে আছি আমি আপনার দিনী ভাই আপনি আমার দিনই বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি পরকাল লাভ করেন কিন্তু আপনার স্বামীর মুখ খারাপ তিতা লাগলেও মিঠা লাগলেও এই স্বামীকে মেনে চলতে হবে অন্যথায় খোলা তালাক দিয়ে সরে দাঁড়াতে হবে মাস মাস কথা বলবেন না সপ্তাহ সপ্তাহ কথা বলবেন না মন ভারী করে থাকবেন আর মেয়েকে বলবেন তোর বাপকে পানি দিয়ে বৌমাকে বলবেন তোমার শ্বশুরকে খাওয়ার দিয়েছ আর কেউ যদি না থাকে স্বামী যদি এক গিলাস পানি চাই সামনে নিয়ে আপনি আমার দেনি বল দেখেন কথাগুলি কিন্তু আমার নয় কথাগুলি সব মোহাম্মদ সাল্লাম স্বামীকে মেনে চললে আপনি শান্তি পাবেন আমি আপনাকে দু একটা পরামর্শ দিই দুইটা কাজ করবেন জীবনে এক কোন সময় অভিমান করবেন না অভিমান কি জিনিস শোনো এই রোজাতে তুমি আমাকে একটা শাড়ি কিনে দিও এটার নাম হলো অভিমান শোনো রোজা শেষ হলে আমাকে একটু আমার বাপের বাড়ি যেতে দিও এর নাম হলো অভিমান অভিমান যদি দু একটা পূর্ণ না হয় তখন শয়তান আপনাকে বলবে দেখলি তোর স্বামী তোর কথা মানে না দেখলি তোর স্বামী তোর কথা মানে না তখন আপনি এক পর্যায়ে বলবেন হ্যাঁ তুমি তো আমার কোনো কথাই মানো না এই শয়তান বলতে পাবে এগুলো কথা আপনাকে বেকায়দায় ফেলতে বলবে যার জন্য আপনি কোনো সময় অভিমান করবেন না যাহাই বলিবেন তাহাই করিব আপনার পায়ের নিচে থেকে নিজেকে বিলিয়ে দিতে চাই আমার কোনো প্রকার আপত্তি থাকিবে না কাপড় মোটা হলেও কিছু বলিব না কাপড় চিকন হলেও কিছু বলিব না আপনি যাহাতে খুশি আমিও তাহাতেই খুশি আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি অভিমান থাকিবে না তখন দেখবেন সংসার কি হচ্ছে সুন্দর হচ্ছে শয়তানার কোনো কাজ পায় না শয়তানার কোনো কাজ পায় না আর একটা প্রতিবাদ করবেন না হ্যাঁ তুমি আমার মাকে গালি দিলে কেন হ্যাঁ তুমি তুমি এটা করলে কেন এর নাম প্রতিবাদ প্রতিবাদ করলেই শয়তান সুযোগ পাবে দেখ এই যে তোকে মানল না এই যে তোর মাকে গালি দিল এই যে তোর বোনকে গালি দিল এই যে এই কথা বললো শয়তান আপনাকে খালি খেপিয়ে তুলবে আর আপনি যখন প্রতিবাদ করবেন তখন ওয়ে খেপে যাবে ওয়ে খেপে গিয়ে বলবে এই বাড়াবাড়ি করিস না তোকে তালাক দিয়ে দেবো তো দে দুই তালাক দে তো যা এক দুই তিন যাক চল যা তিন তালাক হয়ে গেছে এখন এখন বলছে যে হুজুর বলছে যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে নেওয়া যে এখন বাঁচার পথ বলে আব্দুল রাজাক যাও তো মিথ্যে কথা বলে নজরুল্লাহ আমি জীবনে কোনো মিথ্যে কথা বলিনি আল্লাহ নবী একতাল তিন তালাকে এক তালাকি বলেছেন আমি বলছি আপনার সংসার বহাল আছে বউ আপনি নিয়ে চলতে পারেন নব্বই দিনের মধ্যে বউ ফেরত নিলে কোনো সমস্যা নেই নব্বই দিন পার হয়ে গেলে আবার বিবাহ পড়াতে হবে অন্যের সাথে আব্দুল রাজাক সাহেব না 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 আপনার সাথে তো শয়তানকে সুযোগ দিয়ে না আপনি আমার দিনই বল আপনার সাথে আবার কথার ফাঁকে ফিরে গেলাম মুখ খুলবেন না এসেছেন একটা দিনই বৈঠক একবার চুপচাপ থাকবেন আর একজন গায়ের উপর চলে গেলে আপনি মুখ খুলবেন না সম্মানিত দিনই বল চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ সলাপ যে কোনো মূল্যে দুই রমজানের রোজা যেটা আসছে তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও যেহেতু আপনি এর সাথে চলতে চাচ্ছেন তো আপনি ওর তিতা হিসাব না করে মেনে চলেন না হয়ে গেলে তোবা করেন আল্লাহ মাফ করে দিবেন জান্নাতের সব দরজা খোলা যেটা দিয়ে ইচ্ছে যেতে পারবো সম্মানিত দিনীবন আপনার সাথে আমার একটা আফসুস দুঃখজনক কথা আছে সেটা হলো এই আল্লাহর নবী আফসুস করে বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আমার ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে পোশাক ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান এটা যেমন সমান সমান আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে তেমন সমান সমান আবার বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান এই যেমন সমান সমান আমার পোশাক কালচারে তাদের সাথে মিলে যাবে তেমন সমান সমান এইবার ভাষাগত নিচে নামতে লাগলেন কঠিন ভাবে বলতে বলতে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মাদ তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে এবার আমি তোমাকে দেখাই এই যে তোমার মাথার চুল উপরে বড় আছে শত্রুদিক চাচা আছে এটা হলো খ্রিস্টান ইহুদিদের নীতি ওই যে খেলোয়াড়ের তোমার মাথায় তোমাকে কে চুল ছাড়তে বললো আমি তো বলিনি আমি তো বাধা দিয়ে আসছে। তোমার বাপ দেখতে পায় না তোমার বাপ তো একটা কাপুরুষ তুমি ওকে বাপ বলি ওকে বলবা চাচা ওটা তোমার সৎ বাপ জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না তিরিশ চৌত্রিশ বছর থেকে বলছি জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না নীতির নাম বা জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না এ কথা ঠিক নয় বাপ হতে হলে তাকে ছেলেকে লালন পালন করতে হবে নিজে উপার্জন করে লালন পালন করতে হবে বাপের জমিদারি দিয়ে ছেলের শিষ্টাচার কৃষ্টি কালচার বিদ্যা বুদ্ধি দিতে হবে বাপকে যদি না পারে মজুরি করে ছেলে মেয়েকে কৃষ্টি কালচার নিয়ম কানুন শিখিয়ে দিবে যদি না পারে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াবে ছেলে ভিক্ষা করতে পাবে না জন্ম দিয়েছে ওরা একটা জিম্মেদারি মেয়ে জন্ম দিলে শহর ছিল জান ছেলে জন্ম দিয়েছে এক পয়সা লাভ নাই ছেলে মানুষ করে কিন্তু তাকে পড়াতেই হবে দিন মজুরি করে পড়াবে ভিক্ষা করে পড়াবে মেয়ে যদি তিনটা লালন পালন করতো তাহলে তো মধ্যে থাকতো মেয়ে আর থাকতো আর এদিকে থাকতো বাপ মেয়েরা বলতো আল্লাহকে আগে আমার বাপকে জান্নাতে দেন তারপরে কোনো কথা কোনো কথাই নেই আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এই যে দাঁড়ালাম দেখি আমার বাপকে জাহান্ন ওদিকে নাম আছে আর এদিক ওর বাপ আছে মধ্যে মেয়েরা আছে আমি বলিনি নিয়ে কথা আমার শুন বলেছেন এই কথা হাদিস বোখারি মুসলিম আর তিনটে যদি তোমার মেয়ে হয় তাহলে তুমি বউকে তালাক দিবা তো তোর তিনটা বেটি তোকে রাগ বলে তোকে তালাক দিয়ে দেবে আর দাদি আর নানীরা তিনটা বেটি বোন হয় বাদ দে বোন হয় বাদ দে তো আর ছেলে নিঃসনে আবার যদি বেটি হয় মানে বুদ্ধিবিদ্ধার কারণে সবারই প্রাণীর মতো জীবন গরু ছাগলের মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওরা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালহু মাজাল বরণ তার চেয়ে খারাপ এ কথা আল্লাহ বলছে মানুষ পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো খাচ্ছে হাঁকছে দিন কাটাচ্ছে কোনো হিসাব নাই কোনো বিবেচনা নেই অবাক কথা আপনার ছেলের গেঞ্জিটাতে সাতচল্লিশ লেখা আছে এই গেঞ্জি কেন আপনার ছেলের গেঞ্জিটাতে দশ লেখা আছে এই গেঞ্জিটা আপনার ছেলের গায়ে কেন আমি ইসু এই গেঞ্জিটা আমার কাছে আসে যদি ওকে আমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করব না ওকে যদি পায় তো আগে থুথু দিব গেঞ্জিটাতে থু দিয়ে পা দিয়ে ড্রেনে ফেলে দেবো নিচে ওকে আমি হাতও ধুব না সেটা আপনার ছেলের গায়ে আপনি বাপ্প এ কথা কে বলেছে। আপনি একজন কাপুরুষ আপনার বিবাহ করা ঠিক হয়নি আল্লাহ বলছেন বিবাহ করলে তিনটে জিনিস লাগে ক্ষমতা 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 মানে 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 কন্ট্রোল শারীরিক তিনটে জিনিস লাগে বউ পালন করবে এক টাকা দুই শারীরিক ক্ষমতা তিন কন্ট্রোল ক্ষমতা তিনটে জিনিস দিয়ে বউ লালন পালন করতে হয় যজ্ঞ ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা চৌ যেভাবে ঘুরে বৌষে সেভাবে চলে তার নাম ক্ষমতা বোল লালন পালন করার জন্য তিনটা জিনিস লাগে এক টাকা দুই শারীরিক ক্ষমতা তিন কন্ট্রোল ক্ষমতা সবটির সমন্বয়ে ক্ষমতা যদি না থাকে তা আল্লাহ রসুল বলছেন তুমি রোজা থাকো তুমি রোজা থাকো তুমি রোজা থেকে থেকে যৌবন ধ্বংস করে দাও তুমি বিবাহ করিও না হাদিস বোখারি মুসলিম আমি জবাব দিব আমি কারো জবাব দিব আপনার মেয়ে এখন এখানে বসে আছে ও একটা পায়জামা পরে আছে স্কিন পায়জামা যে পায়জামা পরলে শরীরের অঙ্গপ্রত্যঙ্গ তো বোঝা যায়ই লজ্জায় স্থানও বোঝা যায় জবাব আমি দিব আপনি দিন কেন পায়জামা পরে আছে আমার প্রতিষ্ঠানে যদি আপনার মেয়ে পড়তো আর এই পায়জামা যদি পরে ঢুকতো তাহলে তাকে ঘরে পাঠিয়ে প্রধান শিক্ষিকা পায়জামা পরিবর্তন করে তার সামনে আগুন জ্বালিয়ে দিয়ে দেখাতে থাকে আপনার মেয়ে পরে আছে স্কিন পায়জামা এখন আর পায় পায়জামা পরে আপনার মেয়ে মাঝে মধ্যে যেটাতে আর একজন মানুষ ঢুকবে ওটা পরে যখন রিক্সায় উঠে তখন হাটু পর্যন্ত দেখা যায় তো তাহলে কি বাপ বেটি পশু প্রাণী বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীমাজ আমি কথা বলিনি কথা আল্লাহ তালা বলছে এই ছেলে এই মেয়ে শোনা তোমার নখটা বড় তোমার নখে নেইল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেল পালিশ দেওয়া নখ বড় রাখা আমার নবী আফসুস করে বলে গেলেন পৃথিবীর মানুষ শুনে রাখো আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে পোশাক আশাকে কৃষ্টি কালচারে এমন ভাবে মিশে যাবে ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে তো এরাও করবে বলো দেখি তুমি কোন দুঃখে ভাবে চুল ছেটেছ বলো দেখি তোমার বোনের নখটা কেন বড় নবীগণের বৈশিষ্ট্য দশটা সব নবীর এক দাড়ি ছেড়ে দেওয়া দুই মুচ কেটে ফেলা তিন নখ কেটে ফেলা নবীগণের বৈশিষ্ট্য ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেল পালিশ দেওয়া ছোট ভাষায় বলি চাপাইনা বৌজের ভাষাতে ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য বেশালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেন পলিশ দেওয়া মুসলিম মহিলারা নখে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবেই পায়ের নখেও দিবে দিতে বাধ্য এই কথা মোহাম্মদ সাল্লাহ বলে নখ কেন বড় জবাব আমি দিব এ মেয়ে শোনো তোমার মাকে কালকে গিয়ে খালা বলে ডাকিও আব্দুর রাজেক সাহেব বলেছেন আম্মা আপনাকে খালা বলে ডাকতে বলেছি আপনি নাকি আমাদের খালা আপনি নাকি আমাদের সৎ মা উনি তো এভাবে বললেন উনি কি ভুল বলে গেলেন নাকি হ্যাঁ মেয়ে শোন এইটা তোমার খালা নয় এটা তোমার মা কথাই ঠিক এটা তোমার সৎ মা নয় এটা তোমার নিজ মা কথাই ঠিক তোমার এই মা মা নয় হলো হস্তিনী মা এ হলো হস্তিনী মা এ তোমার সংসার করতে আসেনি তোমার বাপের তোমার বাপের সংসার ধ্বংস করতে এসেছে